নমস্কার বন্ধুরা, আমি কোয়েল, তোমরা দেখছো মায়ের ছোট্ট রান্নাঘর। নিয়ে চলে এলাম খুব সহজে বেসনের চিলা রেসিপি। তো চলো শুরু করা যাক।
বেসনের চিলা বানানোর জন্য দিয়ে দেবো এক বাটি বেসন। একটা গ্রেটারের সাহায্যে গাজরটা আগে থেকে গ্রেট করে রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো এক বাটি গাজর। দিয়ে দেবো মিহি করে রাখা পেঁয়াজ কুচি, ছোট ছোট করে কেটে রাখা দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দেবো 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এটা তোমরা স্বাদ অনুযায়ী দেবে। বেসনের সাথে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নেবো। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা ভালোভাবে মেখে নেবো। ব্যাটারটা আমি বেশি পাতলাও করিনি, বেশি ঘনও করিনি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম করেছি। বেশি ঘনও না, বেশি পাতলাও না। ভাজার জন্য এখানে আমি একটা প্যান নিয়ে নেব।
চিলা ভাজার জন্য নিয়ে নিয়েছি এখানে ননস্টিকের প্যান। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। একটা ব্রাশের সাহায্যে তেলটা চারিপাশে লাগিয়ে দেবো। একটা ডাবুর সাহায্যে ভালোভাবে চিলাটা গোল করে নেব। এক সাইডটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, অপর সাইডটা ভালোভাবে ভেজে নেব। চিলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো তেল। সেম একইভাবে তোমাদের একটা দুটো ভেজে দেখিয়ে দিচ্ছি। দু সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে আর দেখতে থাকো মায়ের ছোট্ট রান্নাঘর।